সমীরের হ্যাট্রিক, মাতৃভূমি কাপে দর্মিখালের দাপুটে জয়। এবার প্রথম রাউন্ডে সি গ্রুপ থেকে রীতিমতো দাপট দেখিয়ে প্রথম দল হিসেবে 2025 সালের মাতৃভূমি cup prize money knockout ফুটবলের দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নিল দর্মিখাল এফসি। শনিবার ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন প্রতিপক্ষ গুরুদয়ালপুর এফসি দলকে 7-1 গোলের বিশাল ব্যবধানে পরাজিত করেছে তারা। এদিন খেলার প্রথমার্ধে 4-1 গোলে এগিয়ে থাকে দর্মিখাল এফসি। খেলার 6 মিনিটের মাথায় রোহন বর্মন এবং 11, 21 ও 23 মিনিটে হ্যাটট্রিক সহ লাগাতার তিনটি গোল করেন সমীর বর্মন। প্রথমার্ধের 29 মিনিটে ডি বক্সের সামনে পেনাল্টি পেয়ে মনোজিৎ সিংহ গুরুদয়ালপুরের জন্য একমাত্র গোল করেন। 4-1 গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধে গোলের ব্যবধান বাড়াতে তৎপর ছিল দর্মিখাল এফসি। অন্যদিকে সমতায় ফিরতে ঝাঁপিয়ে পড়ে গুরুদয়ালপুর। দ্বিতীয়ার্ধের 6 ও 15 মিনিটে চাও সিংহ দর্মিখাল এফসির হয়ে জোড়া গোল করেন। দর্মিখালের হয়ে দ্বিতীয়ার্ধের খেলার 16 মিনিটে সপ্তম গোল করেন বিট্টু বর্মন। শেষ পর্যন্ত 7-1 গোলের বৃহৎ ব্যবধানে জয়লাভ করে চলিত মাতৃভূমি কাপের দ্বিতীয় রাউন্ডের ছাড়পত্র আদায় করে নেয় দর্মিখাল এফসি। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন দর্মিখাল এফসি দলের খেলোয়াড় চাও সিংহ। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি খুলিছড়া রাজনগর গাঁও পঞ্চায়েত সভাপতি ইমরান হোসেন বরভুইয়া ও কর্মায়ন সংস্থার সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাস। উল্লেখ্য, এদিনে খেলা পরিচালনা করেন প্রবীণ বর্মন, হীরামণি চৌধুরী, ইজাজ আহমেদ ও এলমিন খাসিয়া। রবিবার গ্রুপ সির দ্বিতীয় খেলার আরজানপুর এসপিএম বিও ওয়াইএমসিএ এফসি পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
আর আজকে মাতৃভূমি কাপের গ্রুপ সির প্রথম খেলা, আর যেটা দর্মিখাল বনাম গুরুদয়ালপুর। তো আজকের খেলাটা মোটামুটি ভালো হইব, আমরা যেহেতু স্থানীয় খেলোয়াড় আমরা দেখছি, আর প্রতিদিনও খেলা ভালো হয়, কেন আপনারা যারা লাইভ করেন, আমি নিজেও করি। তো আজকে যেহেতু আমার গেস্ট হিসাবে ডাকা হয়ে গেছে, তো আমি আজকে লাইভ করতাম না। তো আজকের খেলাটা আপনারা সুন্দর করে পরিচালনা করুন, লাস্টে দেখা হইব।
ধন্যবাদ।
এবং আক্রমণাত্মকভাবে এখানে গঙ্গানগর এফসির খেলোয়াড়দেরকে দেখা যাচ্ছে। এই মুহূর্তে সুন্দর একটা শট দেওয়ার চেষ্টা, অতি সুন্দর পাস, এখানের মধ্যে সুন্দর একটা শট, সুন্দর হেডিং, কিন্তু দর্মিখাল খেলোয়াড়ের পায়ে বল, অতি সুন্দর একটা শট মারার, অতি সুন্দর শট এবং সুন্দর হেডিং, আর তার চেয়েও একে দেওয়া হলো এবং 11 নম্বরের খেলোয়াড় পায়ে বর্তমানে বল, কিন্তু বলটি ছিনিয়ে নিল এই মুহূর্তে গুরুদয়ালপুরের খেলোয়াড়। আবারও বলটি ছিনিয়ে নিল গুরুদয়ালপুরের খেলোয়াড়ের পা থেকে দর্মিখালের খেলোয়াড়রা এবং বক্সের ভিতরে প্রবেশ করলো বল। ফুটবল টিমের খেলোয়াড়ের পায়ে বল এবং বল নিয়ে আক্রমণাত্মকভাবে, কিন্তু বলটি ছিনিয়ে নিল গুরুদয়ালপুরের খেলোয়াড়ের পায়ে বল এবং খুব সুন্দরভাবে ক্যারি এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। মতিনগর টুডে ফেসবুক পেজের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দর্মিখাল খেলোয়াড়ের পায়ে বল এবং বল নিয়ে শুধু বক্সের উপরে হামলা করছে, কিন্তু পুরোপুরিভাবে ব্যর্থ।
এন্টারটেইনমেন্ট।
সব আপনারা দেখতে পাচ্ছেন।
ইজাজ আহমেদ এবং প্রবীণ কুমার বর্মন রয়েছেন। তো ইতিমধ্যে প্লেয়াররা সাজে গেছেন। তো
ব্যাঙ্গালোর থেকে দেখে ধন্যবাদ।
টিমের পরিচিতি এবং আমি চেষ্টা নিব আপনারা সবাই। নমস্কার প্রিয় দর্শক, মতিনগর টুডে ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমি পালংঘাট বিএনএমপি হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠ থেকে।